আর বাড়ি এলাকার মানুষ বেগুন আর ভাই ব্রাদার বুঝুন না, লতাদি ফতাদি যে কোনো কিনে দি মানে আর সমাজে বৃহত্তর সমাজ করলেও চলে বুঝুন না। এটা কোনো দলমত নাই, এটা এটা আমরা বিয়াগুন একতাবদ্ধ, মানে কথা বুঝুন না। আপনি অন্য কোনো না আর ব্যাপারে বিয়াগুন ঐক্যবদ্ধ, মানে কথা বুঝুন না। তারপর এলাকার অবশ্য দীর্ঘদিন জেল হওয়ার পিছনে দলীয় কারণ আছেন, সরকার সমাজে কি ওনারা বিয়া কোনো জানেন আজ এই তার অবস্থান করে না দেখতে লিখুন বুঝলেন না। হ্যাঁ, তরুণ প্রজন্ম তো নতুন সূর্য উদয় করছে, যে সূর্য মুজিবুর রহমান উদয় করছিল ইয়ান শেখ রায়না ফাই শেখ হাসিনা ফোন বাউদি ইয়ান ডুবাই লই ইয়ান দুবাই যান বাবু দুবাই করে উপদেষ্টা পরিষদ মধ্যে মানে সংস্কার পর্ব সংস্কার কর্মসূচি যাতে খুব দ্রুত আগায় নিতে পারে, কারণ তরুণরাই পারবে পিছনে কোনো পিছনে কোনো টান নাই, তার তো অমুকে রিকোয়েস্ট করবো সমুখে রিকোয়েস্ট করবো আর তো ইতারা মানাই চলম পড়ব ওইতারা মানাই চলম পড়ব, এই কোনো ইতার কোনো টেন্ডারই নিয়ে যাচ্ছে না, ইতারা টেন্ডার দিব যায় টেন্ডারই ফাঁস করে ছাড়বি আর সাহায্য ইতারা কেন করে ইতারা শিক্ষা যা আর শিক্ষা করছি এটা আর এখন এখন চায় নাই বুঝলেন না। আর চায় ইয়ে এখন এখন শান্তি থাকক এভরি পার্সন হিন্দু মুসলমান বড়ুয়া যত কিছু আছে আওয়ামী লীগ এখন বিয়া কোনো শান্তি থাকুক। হ্যাঁ, মানে খনিকারে খনিকা জুলুম নকরক, শান্তির একখান পরিবেশ সৃষ্টি হোক। ওনারা দেখতে লাগুন এখন অবশ্যই আল্লাহর মধ্যে শান্তি আসবে, কারণ মানুষ বিয়া কোনো শান্তি চায়, মেজরিটি পার্সেন্ট শান্তি চায় যারাই আছে।